সরিষা ইলিশ আমরা সবাই পছন্দ করি, সেই সাথে সরিষা দিয়ে রুই মাছের ভাপা সেটাও কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে দুপুরে রান্না করেছিলাম সরিষা দিয়ে রুই মাছ। এই মাছটা রান্না করার জন্য একটা মশলা তৈরি করেছি। সেখানে সাদা সরিষা দিয়েছিলাম, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মশলাগুলোর মধ্যে হলুদ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সরিষার তেল এবং সয়াবিন তেল দিয়ে এই মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা ব্লেন্ড করার সময় লবণ দিয়ে দিয়েছিলাম। এখানে আমি রুই মাছটা হালকা করে একটু ভেজে নিয়েছিলাম। নর্মালি আমরা ইলিশ মাছটা ভেজে নেই না, কিন্তু রুই মাছে হালকা একটু গন্ধ থাকার কারণেই মাছটা একটু ভেজে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি যেন বাটিটা নড়াচড়া না করে। এখন 20 থেকে 25 মিনিটের মতো মাছটাকে স্টিম করে নিব। স্টিম করা খাবার কিন্তু আসলেই অনেক বেশি মজার হয়। আর এর মধ্যে আমার মাছটা রান্না হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে রুই ভাপা বেশ জমে ওঠে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।